ঠিক আছে।
লেজার কাটিং এর মাধ্যমে লেখাগুলো উঠছে আর কি।
জি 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 আমরা চায়না থেকে লেজার কাটিং মেশিন আনছি, একদম নিখুঁতভাবে কাজটা করছি। জি, একদম ছাব্বিশ সালের জন্য নতুন মডেল করছি। আশা করি মনে হয় গেট বাংলাদেশ হয়েছে কিনা সন্দেহ।
ঠাকুরগাঁও থেকে অর্ডার এসেছে এই কাজের,
জি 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 অন্যান্য প্রতিষ্ঠান থেকে ইনশাল্লাহ কম পাইবে আমার থেকে।
মানে সে
মোহাম্মদ খোকন মিয়া কুরদান ভাইয়ের বাড়িতে কাজ করছি, সে একজন হাজির সাহেব।
এসএসটা কি কালার নষ্ট হবে না?
না না, এটা লিখিত গ্যারান্টি দিব।
একটা নকশা করা আছে।
জি, একদম একটা থ্রি ডি নকশা করেছে ভাইজান,
এটা কি সম্পূর্ণ এমএস এর কাজ ভাই?
এটা সম্পূর্ণ এমএস এর। বুঝলেন, চাকা এসএস দিছি।
এসএস এর চাকা দেওয়া, মেশিনে ডকুমেন্ট করতে পারবে।
হ্যাঁ, এই যে আমাদের নিজস্ব মেশিন আছে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের প্রতিষ্ঠানের নতুন সংযোজন হচ্ছে এই সিএনসি লেজার কাটিং মেশিন.
জি, এই যে আমার ভাই, আমার দুজন ইনশাল্লাহ পার্টনার নিছি, আজকে প্রায় পনেরো দিন যাবে চলতেছে ইনশাল্লাহ।
ওকে, মানে যেহেতু আপনাদের লেজার কাটিং এর কাজের অনেক চাহিদা, সেই সুবাদে নতুন একটা মেশিনই নিয়ে আসলেন।
জি, আমাদের প্রতিষ্ঠানের জন্য লেজার লাগতেছে। এই আশেপাশে প্রায় এক দেড়শো দোকান আছে। এই যে বাইরে সিদ্ধি আছে, এই যে সিদ্ধি আছে, এগুলো কাটিং চলতেছে।
ওকে, অলরেডি অর্ডার আসা শুরু আপনাদের।
এই যে অলরেডি এক ভাই তার কসমেটিক দোকানের জন্য বানাইছি, ঠিক আছে।
ওকে, তো আমরা হচ্ছে সম্পূর্ণ ডিটেলসে যাব, আপনাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা বলে দিন।
এটা হলো আফজাল লেজার কাটিং হাউস, এটা চুনকুটিয়া মাঠেকোনা, পুস্তক দিয়ে দিতে বাবু বাজার দিয়ে দিতে হবে ইনশাল্লাহ।
ওকে, আর এছাড়া হচ্ছে এস এস এর এম এস এর জগতে যা যা হয় সবই তৈরি করে দেন আপনারা।
এস এস এম এস অ্যালুমিনিয়াম সব কোনো লেজার কাটিং করে থাকি ইনশাল্লাহ।
ওকে, কথার বেশি না বাড়িয়ে সোজা আমরা এই মেশিনের প্রসঙ্গে চলে যাই।
জি জি জি
তো ভাই এখানে হচ্ছে কিসের কাজ চলছে এখন?
এটা হলো আমাদের একটা ঠাকুরগাঁও, তার একটা হোমিও দোকান আছে, ওই যে আপনার দেখা যাইতেছে, দেখ লাবণ্য।
ওকে, এইখানে হচ্ছে একবারে ডিটেলস দেওয়া আছে,
জি, এটা ঠাকুরগাঁও থেকে অর্ডার পাইছে অনলাইন থেকে।
ঠাকুরগাঁও থেকে অর্ডার এসেছে এই কাজের।
জি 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 জি
ওকে, মূলত হচ্ছে দোকানের ব্যানারের জন্য এই ধরনের কাজ বা গেটের কাজ, মানে লেজার কাটিং এর যত যত কাজ হয় সবই আপনারা করে দিবেন।
একদম ছোট থেকে অনেক লজ্জা পায় ছোট কাম কি করে দেবো কিনা, কিন্তু আফজাল লেজার কাটিং ছোট বড় না, সব ধরনের কাজ করে থাকবো ইনশাল্লাহ।
ওকে, মূলত হচ্ছে যাদের এক পিসের দরকার তারাও কিন্তু ভাইকে দিয়ে করাতে পারবে, আর ব্যবসায়িক কাজ হলে তো কোনো কথাই নেই।
ইনশাল্লাহ কথাই নাই, ঠিক আছে।
ওকে, আমরা একটু প্রসেসটা দেখি ভাই কিভাবে কাজটা হচ্ছে।
জি দেখ একদম নিখুঁত কাজ হইতেছে ভাই, ঠিক আছে।
মানে দেখুন, মেশিনের মাধ্যমে লেজার কাটিং এর মাধ্যমে লেখাগুলো উঠছে আর কি।
জি জি জি
তো সেক্ষেত্রে ভাই যে এইগুলোর ক্ষেত্রে খরচগুলো কিভাবে হয়
এটা স্কোয়ার ফিটে নিই আমরা, হ্যাঁ এম এস একটা স্কোয়ার ফিট আছে, এস এস একটা স্কোয়ার ফিট আছে, এটা এক একটা মাল অনুযায়ী ফিটনেস অনুযায়ী দাম হবে ইনশাল্লাহ।
স্কোয়ার ফিটে,
কিন্তু আশা করি অন্যান্য প্রতিষ্ঠান থেকে ইনশাল্লাহ কম পাইবে আমার থেকে।
মানে সেটা আপনার সাথে সরাসরি যোগাযোগ করলে জানতে পারবে বিস্তারিত।
হ্যাঁ, এটা কেউ যদি তার প্রতিষ্ঠানের জন্য লেজার কাটিং যদি করাতে চায় সিট দেওয়া, ওটা স্কোয়ার ফিট কম পাইবো। আর কোনো কাস্টমার যদি আমাদের দ্বারা জন্য গেট বা সিঁড়ি ব্যালকনি বানাতে চায়, ওটাও ইনশাল্লাহ কম পাইবো, ঠিক আছে।
সর্বোপরি সবচেয়ে বড় কথা, আপনারা দশ জায়গাতে যাচাই করে তারপর ভাইয়ের কাছ থেকে রেট নিলে বুঝতে পারবেন।
ইনশাল্লাহ দশ হাজার কাজ করবো এবং মালের গ্যারান্টি দিয়ে কাজ করবো ইনশাল্লাহ, অবশ্যই গ্যারান্টি দিব
ওকে, গ্যারান্টি সহকারে কাজ হবে। তো অবশ্যই আপনারা কিন্তু চাইলে এই প্রতিষ্ঠান থেকে এই ধরনের কাজ করাতে পারবেন।
ইনশাল্লাহ।
তো এখন হচ্ছে আপনার কারখানায় গিয়ে সরাসরি যেই যে কাজগুলো হয়েছে গেটে সেগুলো দেখাবো, চলুন।
চলেন ইনশাল্লাহ।
তো সজীব ভাই, আপনার ফ্যাক্টরিতে আমরা চলে আসলাম এখানে কাজ দেখানোর জন্য।
জি
একটু আগে আমরা লেজার কাটিং মেশিনটা আমরা দেখালাম।
জি জি ওটা আলহামদুলিল্লাহ ওই লেজার কাটিং দিয়ে দেখেন কি নিখুঁতভাবে আমরা চায়না থেকে লেজার কাটিং মেশিন আনছি, একদম নিখুঁতভাবে কাজটা করছি। কাজটা হয়েছে আমাদের সাউথ আফ্রিকা প্রবাসী কুমিল্লা, তার বাড়ি দাউদকান্দি, মোহাম্মদ খোকন মিয়া কুরদান ভাইয়ের বাড়িতে কাজ করছি। সে একজন হাজি সাহেব,
তিনি হচ্ছে সাউথ আফ্রিকাতে থাকে।
সাউথ আফ্রিকা কিন্তু একজন হাজি সাহেব, খোকন ভাই খুব ভালো লোক মাশাআল্লাহ, ঠিক আছে
আর এই যে ভাই গেটটা যে করেছেন, এইটা নাকি সবচেয়ে আপডেট ডিজাইন।
জি। একদম ছাব্বিশ সালের জন্য নতুন মডেল করছি, আশা করি মনে হয় গেট বাংলাদেশ হয়েছে কিনা সন্দেহ, ঠিক আছে। ছাব্বিশ সালে আশা করি এই গেটটা ভাইরাল হবে ইনশাল্লাহ।
আর গেটটা কিন্তু আসলে অনেক সুন্দর। আর এই যে দেখুন, মানে ভিতরে মিরর শিট দেওয়া।
অনেক সুন্দর ভাই। হ্যাঁ, ভিতরে একদম দেন, এই যে আয়নার মধ্যে আঙুলটা দেখা যাচ্ছে, মিরর দিয়ে দিয়েছি ভাই।
আর এই যে ভাই গোল্ডেন কালারটা, যে এই এসএসটা কি কালার নষ্ট হবে না?
জি জি, না না, এটা লিখিত গ্যারান্টি দিব, যদি যত্ন সহকারে থাকে তা পঞ্চাশ বছর কিছু বলেন ইনশাল্লাহ।
আর এই যে এই পাশ দিয়ে হচ্ছে লেজার কাটিং এর আরো একটা নকশা করা আছে।
জি, একদম একটা থ্রি ডি নকশা করেছি ভাইজান।
তো এই গেটটা কত এমএম থিকনেসের এসএস?
এটা দিছি ওয়ান পয়েন্ট ফাইভ দিছি, শিট দিছি ওয়ান পয়েন্ট টু, পিছন শিট দিছি ওয়ান মিলি।
মানে যেখানে যেটা দিলে হয় সেটাই দিয়েছেন।
জি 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 জি,
এই যে এই ধরনের থিকনেস দিয়ে এই গেটের খরচ কেমন পার স্কোয়ার ফিট?
এটা পড়ছে আটানব্বই হাজার পাঁচশো টাকা।
টোটাল বিল আটানব্বই হাজার পাঁচশো টাকা,
জি, আঠারোশো স্কোয়ার ফিট।
আঠারোশো টাকা স্কোয়ার ফিট।
জি জি, যেটা সাড়ে সাত ফিট বাই সাড়ে সাত ফিট।
আর গেটের সাইজটা কেমন? আর অবশ্যই এটা দুই পাল্লার গেট, পকেট পাল্লাও আছে।
জি, পকেট পাল্লা আছে, আরও কিছু কাজ আছে, আপনি আজকে আসতে বলছি, এর মধ্যে কিছু কাজ বাকি আছে ইনশাল্লাহ।
ওকে, গেটের এখনো ফাইনাল ফিনিশিং এর কাজটা দেওয়া হয়নি, সেটা দিলেই তো আরো অনেক সুন্দর লাগবে।
জি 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 ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, তো এটা সম্পর্কে আমরা টোটাল ডিটেল জানালাম। এইখানে একটি বড় গেট আছে,
জি, এই গেটটা করছি আমাদের হাজি রাসেল সাহেব সম্পর্কে মামা লাগে, তার বাড়ি হলো নড়িয়া থানা জাজিরা, আর শরীয়তপুর নড়িয়া থানা।
শরীয়তপুরের নড়িয়াতে অবস্থিত তার বাড়ি।
আগামীকাল গেটটা চলে যাবে ইনশাল্লাহ।
ওকে, আর এই গেটটা দেখুন, এটা কি সম্পূর্ণ এমএস এর কাজ ভাই?
এটা সম্পূর্ণ এম এস এর।
আর এটা থিকনেস কেমন?
এটা ষোলো গ্যাস দিছি, চোদ্দো গ্যাস দিছি, যেখানে যেটা প্রয়োজন ওখানে ওটা দিছি।
মানে ষোলো গেজ চোদ্দ গেজ এগুলোকে থিকনেস একটু ভালো হয়।
এটা ফিটনেস ভালো হয় ইনশাল্লাহ।
ওকে, আর এই যে এই উপরে পেইন্ট, মানে রংটা কি টাইপের দিয়েছে?
এই রংটা আমার হাতেই করছি, এনএমএল করছি।
হাতে করা এনামেল পেইন্ট,
মামাই মামার বলছি আপনি কি ডকুমেন্ট করবেন না এনএমএল করবেন? মামা কোন এনএমএল করলে যেটার বাউন্ডারি গেট বেশি হাই কোয়ালিটির দরকার নেই।
মানে এই হাতে করা রংগুলো হচ্ছে এনামেল পেইন্ট।
হ্যাঁ,
কেউ যদি আরো ভালো বাজেট থাকে মেশিনে ডকুমেন্ট করতে পারবে।
এটা আমাদের নিজস্ব মেশিন আছে ইনশাল্লাহ।
ওকে, আপনারা সেই ধরনের কাজও করেন যার যার বাজেট অনুযায়ী।
ইনশাল্লাহ ভাই, বাজার অনুযায়ী।
তো ভাই যে এইটা এইরকম খরচ কেমন, মানে এটা পার স্কোয়ার ফিট কেমন পড়বে খরচ?
এটা নিচে আশি হাজার টাকা।
আশি হাজার টাকা টোটাল বিল, নয়শো টাকা স্কোয়ার ফিট।
জি, নয়শোটা স্কোয়ার ফিট। জি জি জি, এই গেটের সাইজ আছে সাড়ে দশ বাই সাড়ে আট, তো ফিনিশিং।
গেটের সাইজটা কেমন এটার? সাড়ে দশ বাই সাড়ে আট।
জি জি জি
আচ্ছা, আর উপর হচ্ছে চাক্কা সিস্টেম করা আছে।
জি, চাকা করেছি, উল্টা যাবো, ওর নিচে নিচে যাবো, কিন্তু উল্টা রাখছে আবার
এটা হচ্ছে নিচের অংশ। আর এই চাকাগুলো কি ভাই, মানে জং ধরার তো চান্স নেই?
ভাই, ওই যান চাকা এসএস দিছি।
এস এস এর চাকা দেওয়া, মানে জং ধরবে না।
হ্যাঁ, এসএস চাকা দিছি। না না, চন্দ্রপক্ষের লেগা।
ওকে, তো এই যে ভাই এই ধরনের গেটের ভিতরে তো অনেকে লেজার কাটিংগুলো করে, সেটা আপনারা নিজস্ব মেশিন যেহেতু আছে যে কোনো ডিজাইন করে দিতে পারবেন।
জি জি, করে ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, তবে আমরা হচ্ছে আপনার যে কাজগুলো বর্তমানে করা ছিল সেগুলো দেখলাম।
জি ইনশাল্লাহ,
অলরেডি অনেক অনেক কাজ অলরেডি ডেলিভারি দেওয়া কমপ্লিট, সাইটে কাজ চলছে এখন।
ইনশাল্লাহ ভাই,
আর এছাড়াও যে কোনো প্রয়োজন আপনার সাথে যোগাযোগ করতে পারবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে।
অবশ্যই ভাই।
তো সজীব ভাই কষ্টের সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।